সোমবার নবান্ন সভাঘরে পুরো পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রীর বৈঠক, আর সেই বৈঠক থেকে কড়া নির্দেশ। আর তারপরে গতকাল থেকে যে ছবি আমরা দেখছি কলকাতা এবং শহরতলি জুড়ে জবরদখল মুক্তি অভিযান, এই মুহূর্তেও একাধিক জায়গায় চলছে সেই অভিযান, যেখানে পুলিশ এবং পুরসভা যৌথ অভিযানে নেমেছে। বেহালা, যদুবাবুর বাজার এবং পাশাপাশি একাধিক জেলাতেও সেই একই ছবি দেখা যাচ্ছে। বেহালার ছবিটা সরাসরি দেখতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির দত্ত। আবির, বেহালায় সেই ছবি দেখাও আমাদের।
দেখো, আমরা ইতিমধ্যে রয়েছি বেহালা থানার অন্তর্গত ডায়মন্ড হারবার রোডের সামনে এবং ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা হুঁশিয়ারি দিয়েছেন এবং তারপর ফুটপাত মুক্ত করতে তৎপর পুলিশ এবং তার সঙ্গে পুরসভা। আমরা বেহালা থানার যেখানে রয়েছি দেখা যাচ্ছে যে বুলডোজার নিয়ে আসা হয়েছে বা ভার তোলার যে গাড়ি, সেই গাড়ি নিয়ে আসা হয়েছে এবং ফুটপাতে এইভাবেই এখানে কিন্তু বেআইনিভাবে এই দোকানগুলো বা বিভিন্নভাবে দখল করা হয়েছিল, যার জেরে এখানে চলাফেরা করতে পারছিলেন না সাধারণ মানুষ। বিভিন্ন অভিযোগও কিন্তু আসছে। দেখাই যাচ্ছে যে বুলডোজার এখানে রয়েছে, অভিজিৎ দত্ত আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে সেই ছবি, এবং বেআইনিভাবে যে গাড়িগুলো সেই গাড়িও এখানে রয়েছে। কলকাতা পুরসভার স্পেশাল অ্যাকশন স্কোয়াড তারা এখানে রয়েছে এবং তার সঙ্গে বেহালা থানার ওসি এবং একজন এসি র্যাঙ্কের আধিকারিক তারাও এখানে রয়েছেন। এবং শুধুমাত্র দেখাতে বলবো অভিজিৎকে এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রত্যেকটা দোকান যেগুলো বেআইনিভাবে রয়েছে সেগুলো এখান থেকে সরানো হচ্ছে। কোনোভাবে সাধারণ মানুষের কোনো সমস্যা সেটা কিন্তু সহ্য করা হবে না, এমনটাই মুখ্যমন্ত্রী বলেছিলেন। এবং তারপর থেকে এই দিনের পর দিন এখানে এইভাবেই দেখা যাচ্ছে মেট্রো স্টেশনের নিচে, নবনির্মিত যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের নিচে আমরা দাঁড়িয়ে রয়েছি ডিএইচ রোড অর্থাৎ ডায়মন্ড হারবার রোডের ওপরে। এবং বেহালা থানার অন্তর্গত এই যে জায়গায় সেখানে ইতিমধ্যে বেহালা পুলিশ, বেহালা থানার পুলিশ এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা পুরসভার তরফ থেকে বিশেষ গাড়ি নিয়ে আসা হয়েছে পিছনে। এবং এই যে বিভিন্ন জায়গাতে যে ভেঙে বা বুলডোজারের মাধ্যমে তুলে সেই দোকান বা অন্য দখল করা যে জায়গাগুলো সেগুলোকে ইতিমধ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং ডাম্পিং জোন যেখানে রয়েছে সেখানে সেগুলো পাঠিয়ে দেওয়া হবে। আরও একবার ছবিটা দেখাতে বলবো অভিজিৎকে যে বিভিন্ন জায়গায় এই ধরনের ছবি কিন্তু ফুটপাত জুড়ে দেখা যাচ্ছে এবং সেই জায়গাগুলো দেখা হলেই।
অর্থাৎ মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর একেবারে বুলডোজার এনে ফুটপাত জবরদখল করে থাকা অস্থায়ী বেআইনি দোকান সরিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ এবং পুরসভার আধিকারিকরা যৌথ অভিযানে নেমেছেন। ধন্যবাদ আবির।
নিট নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্নফাঁস চক্রের জাল কতটা ছড়িয়ে রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই যাদেরকে গ্রেফতার করা হয়েছে সিবিআই তাদেরকে নিজেদের হেফাজতে নিতে চায়। মোট 13 জনের মধ্যে 6 জনকে হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে সিবিআই। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, কি খবর রয়েছে সিবিআই এর তরফ থেকে, কি ঠিক কি আবেদন জানানো হচ্ছে?
না দেখো, আমরা গতকালই দেখেছি যে সিবিআই এর অফিসাররা পাটনা পুলিশের যিনি এসএসপি তাকে তলব করেছিলেন এবং তার সঙ্গে প্রায় 2 ঘন্টা গতকাল কথা বলেছেন। তার আগে শাস্ত্রীনগর থানা, যে থানায় মূল এফআইআর ছিল, সেই শাস্ত্রীনগর থানা থেকে সমস্ত নথি তারা সংগ্রহ করেছেন। একাধিক অফিসারদের সঙ্গে তারা কথা বলে বিহার পুলিশের তদন্ত কি উঠে এসছে সেই তথ্য সংগ্রহ করেছেন। গতকাল যা খবর যে এই মামলার নতুন একটি এফআইআর দায়ের করা হয়েছে এবং সেই এফআইআর এ 8 জনের নাম রয়েছে। তার মধ্যে 6 জনকে নিজেদের রিমান্ডে নিতে চায় সিবিআই। এই 6 জনের নাম হচ্ছে অমিত আনন্দ, আয়ুষ রাজ, নীতিশ কুমার, অখিলেশ, সিকান্দার যদুবন্দি এবং বিট্টু।
হ্যাঁ,
এই 6 জনকে আগেই পাটনা পুলিশ গ্রেফতার করেছে এবং এই 6 জন এই মুহূর্তে কিন্তু পাটনার জেলে।
একেবারে, অর্থাৎ নিটের তদন্তে কিন্তু সিবিআই ইতিমধ্যেই অগ্রসর হয়েছে।